আজকের ভিডিওতে আমরা কথা বলবো রবির ইন্টারনেট অফার দেখার কোড নিয়ে এবং রবির ইন্টারনেট অফার ব্যালেন্স দেখার কোডটিও আমরা শেয়ার করবো আজকের ভিডিওতে। সো যারা নতুন দর্শক হয়ে আছেন আমাদের চ্যানেলে তারা অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো ফার্স্টে আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা চলে আসবেন ডায়াল প্যাডে। এখন আমরা দেখব রবির ইন্টারনেট অফার দেখার কোডটি। সো তার জন্য আপনাকে ডায়াল করতে হবে স্টার ফোর হ্যাশ। তো আমরা এখান থেকে কল দিব, রবি সিমে সিলেক্ট করব। রবি সিমে সিলেক্ট করার পর আমরা কিভাবে এমবিগুলো নিব সব কিছু আজকের ভিডিওতে দেখাচ্ছি। সো আপনারা কি করবেন, এখান থেকে রবির ইন্টারনেট অফার দেখতে পারতেছেন, এগুলো অফার আছে, একটা চুজ করা লাগবে। এখান থেকে দেখতে পারতেছেন আঠারো জিবি সাত দিন, যার মেয়াদ হচ্ছে সাত দিন এবং টাকা লাগবে আপনার আপনাদের একশো আটানব্বই টাকা। এখান থেকে দেখতে পারতেছি তিন জিবি বাহাত্তর ঘন্টা, এখান থেকে আটানব্বই টাকা লাগবে। সো এখান থেকে যে কোনো একটা অফার সিলেক্ট করবেন, অথবা যদি আপনার পছন্দ না হয় তাহলে স্টার চেপে আপনারা এখান থেকে নেক্সট অফারগুলো দেখতে পারবেন। তারপরে এখান থেকে আনলিমিটেড ডাটা দেখতে পারবেন, সাতাশ টাকাতে পাবেন। এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, ফার্স্টে আপনারা এখানে এগারো যে নাম্বার থাকবে সেই নাম্বারটা সিলেক্ট করবেন, তারপর সেন্ড অপশান ক্লিক করবেন। সেন্ড অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনারা অ্যাক্টিভ করতে চাচ্ছেন কিনা এবং অ্যাক্টিভ করবেন কিনা। এখান থেকে দুটো অপশান আছে, এইটা হচ্ছে অ্যাক্টিভ, অথবা একটা এমবি শেষ হয়ে গেলে আরেকটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। সো এখান থেকে কী করবেন, ফার্স্টে অ্যাক্টিভ অপশান ক্লিক করে দেবেন। অ্যাক্টিভ অপশান ক্লিক করার পর আপনার ফোনে যদি ব্যালেন্স থাকে অবশ্যই আপনারা এখান থেকে ব্যালেন্সটা দেখতে পারবেন, মানে আপনার ব্যালেন্সটা কেটে নেবে এবং তারা আপনাদের ইন্টারনেট দিবে। এখন হচ্ছে আমরা ইন্টারনেট ব্যালেন্সটা কীভাবে চেক করব, তার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, স্টার ইন্টারনেট প্যাকটা দেওয়া হবে। এখন আপনাদের কথা হচ্ছে ইন্টারনেট আসছে কিনা সেটা কীভাবে চেক করবেন। চেক করার জন্য আপনাদের ডায়াল করতে হবে star triple four star double eight hash দিয়ে আপনাদের এখান থেকে রবি সিমে সিলেক্ট করতে হবে, কল দিতে হবে অপশন। কল দিলে আপনাদের এখান থেকে দেখতে পারবেন আপনাদের ইন্টারনেট প্যাক আছে কিনা। এখান থেকে আপনারা সিলেক্ট করবেন ইন্টারনেট প্যাক, তারপরে এখান থেকে দেখতে পারবেন ইন্টারনেট প্যাক যদি থাকে তাহলে অবশ্যই এখান থেকে ইন্টারনেট শো করবে। যার কারণে আমাদের এখান থেকে ইন্টারনেট নাই, তার কারণে আমাদের এখান থেকে আবারও নিয়ে চলে আসলো ইন্টারনেট কেনার জন্য কথা বলতেছে। সো এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকতে পারেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।